বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ক্যাপ্টেন্সি 100% কিন্তু অফিসিয়াল অ্যানাউন্স হয়নি। এখনও যেসবগুলো নামগুলো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারছি বা বড় বড় ইউটিউব যারা সাজেস্ট করছে যে রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, আজিঙ্ক্য রাহানে, আন্দ্রে রাসেল, সুনীল নারিন, অনেক অনেক নাম কিন্তু সাজেস্ট করছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত কিন্তু জানি না যে 100% এক্স্যাক্টলি ক্যাপ্টেন্সি কে হতে চলেছে বা কাকে কলকাতা নাইট রাইডার্স এক্স্যাক্টলি 100% ক্যাপ্টেন্সি করবে। তো এটা নিয়ে কিন্তু একটা কিন্তু ঘোর কিন্তু জল্পনা কিন্তু তৈরি হচ্ছে কিন্তু প্রতিদিনে কিন্তু, কারণ কলকাতা নাইট রাইডার্স কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বলে কলকাতা নাইট রাইডার্সকে নিয়েই কিন্তু এত সমালোচনা কিন্তু মিডিয়ায় হচ্ছে। তো আজ কিন্তু মেনলি কিন্তু এই ভিডিও আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্স তারা ফিউচার ভেবে কোন প্লেয়ারকে ক্যাপ্টেন্সি করতে চলেছে, কোন ইয়াং প্লেয়ারকে ক্যাপ্টেন্সি করতে চলেছে। খোদ কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ওনার শাহরুখ খান কিন্তু এ নিয়ে একটা কিন্তু হিংস দিয়ে দিয়েছে যে কলকাতা নাইট রাইডার্সের নিউ ক্যাপ্টেন কে হতে চলেছে, ঠিক আছে। তো এই ভিডিও কিন্তু সেটা নিয়ে কিন্তু আপডেটটা কিন্তু প্রচুর কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে কিন্তু এই ভিডিওটা। যারা কলকাতা নাইট রাইডার্সের ডায়াট ফ্যান বা যারা কলকাতা নাইট রাইডার্সের অনেক দিন ধরে অপেক্ষায় আছে যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি কাকে দিতে চলেছে, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু প্রচুর স্পেশালিস্ট হতে চলেছে। তো আর দেরি করবো না, ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখবে, তাহলেই জানতে পারবে। তো একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন আসো প্লিজ Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের অনেক কাজে লাগবে। আইপিএল এই যে ট্রেড উইন্ডো বলো, আরও যেসব জায়গায় আইপি মানে অন্য অন্য লিগগুলো খেলা হয়, সেটা সিপিএল বলো, এটিএ তারপরে এমএলসি বলো, আরও যেসব লিগগুলো খেলা হয় সেসবগুলো নিয়ে আপডেট কিন্তু দেবো এই ভিডিও রোজ, ঠিক আছে। তো আর দেরি করবো না, এবার আমরা আলোচনা করবো যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের নেক্সট সিজন কিন্তু ক্যাপ্টেন্সি ছিল কিন্তু শ্রেয়াস আয়ার। তো শ্রেয়াস আয়ারের নেতৃত্বে কিন্তু কলকাতা নাইট রাইডার্স শ্রেয়াস আয়ার কিন্তু 2022 সালে মেগা নিলাম থেকে কিন্তু কলকাতা কিন্তু শ্রেয়াস আয়ারকে 12 কোটি 50 লক্ষ টাকায় নিয়েছিল। তো তারপরে কিন্তু প্রথম বছরে কিন্তু শ্রেয়াস আয়ার কিন্তু খেলেছিল, তারপরের বছরে কিন্তু শ্রেয়াস আয়ার ইঞ্জুরির জন্য কিন্তু মানে পুরোটা ম্যাচ কিন্তু সে কিন্তু আইপিএল থেকে বাইরে ছিল। তারপরে কিন্তু 2024 সালে কিন্তু সে খেলে এবং সে কিন্তু ক্যাপ্টেন্সিও করে। তো তার ক্যাপ্টেন্সিতে কিন্তু মানে কলকাতায় কিন্তু ডমিনেট করে প্রত্যেকটা আইপিএল টিমকে এবং কি ফাইনালে কিন্তু চ্যাম্পিয়ন হয়। তো আমরা সবাই জানতাম যে শ্রেয়াস আয়ারকে তারা কোনোদিন রিলিজ করবে না, কিন্তু শ্রেয়াস আয়ার খোদ কিন্তু সে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডেই থাকতে চায়নি, বা শ্রেয়াস আয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সের মানে একটা অনেক টাকার অফার করেছিল, মেবি 30 কোটি টাকা সামথিং একটা অফার করেছিল। তো কিন্তু কলকাতা নাইট রাইডার্স যারা ম্যানেজার আছে বা ওনার আছে তারা কিন্তু এত টাকা কিন্তু দিতে চায়নি। তো ওই জন্য কিন্তু শ্রেয়াস আয়ার কিন্তু মেগা নিলাম এসেছিলো, আর শ্রেয়াস আয়ার কিন্তু সে কিন্তু প্রায় 27 কোটি টাকার ধারেই কিন্তু সে কিন্তু মেগা নিলাম থেকে নিয়ে গিয়েছে পাঞ্জাব কিংস থেকে।
তো এবার আমরা দেখব যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি অপশান কী হতে চলেছে, আর লাস্টে আমি বলবো যে মানে শাহরুখ খান কলকাতা নাইট রাইডার্সে কাকে ক্যাপ্টেন্সি নিয়ে হিংস দিয়েছে, সেটা কিন্তু লাস্টে বলবো। তো দেখো, কলকাতা নাইট রাইডার্সে এই মুহূর্তে যে স্কোয়াডে যে প্লেয়ারগুলো আছে তাদের মধ্যে ক্যাপ্টেন্সি কারা হতে পারে? সুনীল নারিন। দেখো, সুনীল নারিন কিন্তু KKR যেসব মানে অন্য যেসব ফ্রাঞ্চাইজ লিগগুলো আছে, সিপিএল বলো, সিপিএল সরি প্লট করে, মানে IL T20 বলো, MLC বলো, আরও অন্য অন্য জায়গায় কিন্তু সুনীল নারিনই কিন্তু কলকাতার কিন্তু ক্যাপ্টেন্সি করেছে। কিন্তু সুনীল নারিনের ক্যাপ্টেন্সি কিন্তু রেকর্ড কিন্তু খুব একটা ভালো নেই, সে কিন্তু মানে কিছুই করতে পারেনি। তো এবার আমরা দেখব যে ক্যাপ্টেন্সি অভিজ্ঞতা কার আছে। কুইন্টন ডিককের প্রচুর এক্সপিরিয়েন্স আছে। কুইন্টন ডিককও মেবি কিন্তু T20 ফরম্যাটে কিন্তু সাউথ আফ্রিকার হয়ে ক্যাপ্টেন্সি করেছে, কিন্তু সেখানে কিন্তু তার কিন্তু পারফরমেন্স বা ক্যাপ্টেন্সির এগেনস্টে সে কিন্তু কিছু ভালো কিছু ফর্ম কিন্তু দেখাতে পারেনি। তো কুইন্টন ডিককের কিন্তু সেম, সেও কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু দেবে না বা তার কিন্তু ক্যাপ্টেন্সি রেকর্ড কিন্তু খুব একটা ভালো না। অ্যাজ প্লেয়ার হিসেবে কিন্তু নাম্বার 1 প্লেয়ার কুইন্টন ডিকক, কিন্তু ক্যাপ্টেন্সি তার কিন্তু সেইভাবে রেকর্ড নেই। এবার আমরা দেখবো Andre Russell, senior player Andre Russell. দেখো, আন্দ্রে রাসেল কিন্তু তার কিন্তু ক্যাপ্টেন্সি সে কিন্তু কোনো লিগেই করেনি বা ক্যাপ্টেন্সি তার কিন্তু কোনো এক্সপিরিয়েন্সও নেই বা সে কিন্তু ক্যাপ্টেন্সি করবেও না। আন্দ্রে রাসেল ফ্রিভাবেই খেলবে। তো আন্দ্রে রাসেলের হয়ে তিনটে প্লেয়ার হয়ে গেল, সুনীল নারিন, আন্দ্রে রাসেল আর কুইন্টন ডিকক। এবার পড়ে রইল আজিঙ্কিয়া রাহানে। যে আজিঙ্কিয়া রাহানে ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন্সি করেছে, আইপিএলে ক্যাপ্টেন্সি করেছে, সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে ক্যাপ্টেন্সি করেছে, ডোমেস্টিক ক্রিকেটে ক্যাপ্টেন্সি করেছে, মুম্বাইয়ের হয়ে ডোমেস্টিক ক্রিকেট। আজিঙ্কিয়া রাহানে কিন্তু একমাত্র যে স্কোয়াডে কলকাতার যে প্লেয়ার আছে 20-21টা, তার মধ্যে সব থেকে ক্যাপ্টেন্সি বেস্ট অপশান আছে আজিঙ্কিয়া রাহানে, কারণ আজিঙ্কিয়া রাহানে প্রচুর এক্সপিরিয়েন্স আছে ক্যাপ্টেন্সি। তো এই মুহূর্তে যেটা রিপোর্ট আসছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু আজিঙ্কিয়া রাহানেকে নিয়ে ভাবছে, কিন্তু কলকাতা নাইটের যে অন্দরবল বা ওনার, তারা কিন্তু যে মিটিংটা করে যে রিপোর্টটা আসে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু কোনোটা ইয়াং প্লেয়ার বা ফিউচার, তাকে কিন্তু লং মানে প্রায় 8 থেকে 9 বছর ভাবছে যে প্লেয়ারকে ক্যাপ্টেন্সি দেবে কলকাতা নাইট রাইডার্স 5-7 বছর তাকে কিন্তু কন্টিনিউ করবে। যেমন ঋতুরাজ গায়কোয়াড় করছে, যেমন শুভমান গিলকে করা হচ্ছে, যেমন রজত পাটিদার ব্যাঙ্গালোরকে হয়তো ভাবা হচ্ছে, সেরকম কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা লং ইয়াং প্লেয়ারকে দিয়ে ক্যাপ্টেন্সি সার্ভ করতে চায়, ঠিক আছে। তো দুটো প্লেয়ারের নাম কিন্তু উঠে আসে আজিঙ্ক্য রাহানের পরে, সেটা কে? ভেঙ্কটেশ আয়ার আর রিঙ্কু সিং। কারণ ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু এই মেগা নিলামে কিন্তু সব থেকে বেশি পয়সা খরচ করে কিন্তু তাকে কিন্তু উঠিয়ে নিয়ে এসেছে কলকাতা নাইট রাইডার্স। তো সেটা কিন্তু আমরা সবাই ভাবছি যে ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু কলকাতা কিন্তু ক্যাপ্টেন্সি করবে, কারণ কলকাতার যে হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের সঙ্গে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের কিন্তু একটা ভালো সম্পর্ক আছে। কারণ চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু সে ডোমেস্টিক ক্রিকেটে সৈয়দ মোস্তাক আলীটা কিন্তু এমপির হয়ে কিন্তু কোচ করেছে। তো চন্দ্রকান্ত পণ্ডিতের কিন্তু এমপির কিন্তু প্লেয়ার কিন্তু ভেঙ্কটেশ আয়ার, তো ভেঙ্কটেশ আয়ারের কিন্তু সম্পর্ক ভালো আছে।
তো দেখো, ভেঙ্কটেশ আয়ার কিন্তু কোনো জায়গায় ডোমেস্টিক ক্রিকেট বল বা কোনো জায়গায় কিন্তু তার কিন্তু ক্যাপ্টেন্সি এক্সপিরিয়েন্স নেই। সে কিন্তু প্লেয়ার হিসেবে কিন্তু দারুণ প্লেয়ার, ধাসু প্লেয়ার এই মুহূর্তে, কিন্তু ক্যাপ্টেন্সি নলেজ নেই, ঠিক আছে। তো ভেঙ্কটেশ আয়ারের ক্রিকেট ব্রেন আছে। নেক্সট সিজন কিন্তু নীতিশ রানা ইঞ্জুরি যখন ছিল তখন কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু কলকাতার কিন্তু ভাইস ক্যাপ্টেন ছিল, ঠিক আছে। কিন্তু আইপিএলে ভাই ক্যাপ্টেন্সি করা কিন্তু প্রচুর চাপের ব্যাপার, সবাই কিন্তু করতে পারবে না। কোনো কোনো বড় প্লেয়ার এই ক্যাপ্টেন্সির জন্য কিন্তু তার পারফরমেন্স কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো কলকাতা কিন্তু এটা চায় না যে ভেঙ্কটেশ আয়ার, এক তো তার প্রাইস ট্যাগ অনেক টাকা দিয়ে তাকে কিনেছে, সেটা একটা চাপ থাকবে, তাকে যদি ক্যাপ্টেন্সি দেওয়া হয় তাহলে কিন্তু সে কিন্তু প্রচুর কিন্তু চাপের মধ্যে থাকবে। তো যে রিপোর্টটা আসছে এই মুহূর্তে যে সোর্স থেকে বা খোদ শাহরুখ খানও কিন্তু হিংস দিয়ে দিয়েছে যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি হতে পারে 80% চান্স। এই মুহূর্তে যেটা আপডেট সেটা হচ্ছে রিঙ্কু সিং। হ্যাঁ বন্ধুরা, রিঙ্কু সিং আমরা সবাই জানি সে চাপ নিয়ে খেলতে পছন্দ করে। সে 5-6 নম্বরে 10-15টা বল এসে বড় বড় 6 মেরে একটা 20-30 রানের একটা ইনিংস খেলতে পছন্দ করে। রিঙ্কু সিংয়ের মধ্যে সেই ক্যালিবারি আছে, সে কিন্তু ক্যাপ্টেন্সি করতে পারে। কারণ রিঙ্কু সিং এই ইতিমধ্যে কিন্তু ইউপি টি20 লিগে ক্যাপ্টেন্সি করেছে, ইউপি টি20 লিগে তার টিমকে কিন্তু ক্যাপ্টেন্সি করে কিন্তু চ্যাম্পিয়নও কিন্তু করেছে। তারপরে কিন্তু যে বিজয় হাজরা যে ডোমেস্টিক ক্রিকেটের লিগটা শুরু হবে, এই বিজয় হাজরায় কিন্তু ইউপির হয়ে কিন্তু, যেখানে কিন্তু ইউপির হয়ে নীতিশ রানা আছে, ভুবনেশ্বর কুমার আছে, যেখানে সৈয়দ মোস্তাক আলীতে কিন্তু ইউপির হয়ে কিন্তু ভুবনেশ্বর কুমার ক্যাপ্টেন্সি করেছিল, সেখানে কিন্তু এবার কিন্তু বিজয় হাজরায় কিন্তু ক্যাপ্টেন্সি করবে ইউপির হয়ে কিন্তু রিঙ্কু সিং। তো রিঙ্কু সিংকে কিন্তু ইউপিও ভাবছে নেক্সট ক্যাপ্টেন। তো যেটা রিপোর্ট আসছে যে রিঙ্কু সিং কিন্তু কলকাতা নাইট রাইডার্সের নিউ ক্যাপ্টেন হওয়ার কিন্তু অনেক চান্স, প্রায় 80% চান্স কিন্তু বেড়ে গিয়েছে। কারণ অলরেডি কিন্তু রিঙ্কু সিং কিন্তু সে কিন্তু ক্যাপ্টেন্সি করছে, তার কিন্তু ক্যাপ্টেন্সিতে দেখো বিজয় হাজরা ট্রফিটা কিন্তু অনেক বড় ট্রফি, এখানে ক্যাপ্টেন্সি করা কিন্তু চাপের ব্যাপার আছে। তো যদি বিজয় হাজরায় যদি রিঙ্কু সিংয়ের ক্যাপ্টেন্সি যদি কোয়ালিফাই বা ফাইনাল খেলে বা ফাইনাল যদি চ্যাম্পিয়ন করতে পারে কি, তাহলে কিন্তু 100% কিন্তু কলকাতায় কিন্তু নেক্সট ক্যাপ্টেন বা লং ক্যাপ্টেন কিন্তু রিঙ্কু সিং হবে। কলকাতার যেসব ওনার আছে, ম্যানেজমেন্ট, তারা কিন্তু বিজয় হাজরায় কিন্তু রিঙ্কু সিংয়ের ক্যাপ্টেন্সি কিন্তু ফোকাস থাকবে। তবে এই মুহূর্তে যে আপডেটটা আসছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু রিঙ্কু সিংকেই কিন্তু ক্যাপ্টেন্সি করতে চলেছে, ঠিক আছে। তো তোমরা সবাই বুঝে গেলে কলকাতা নাইট রাইডার্স দুটো থেকে তিনটে প্লেয়ারকে কিন্তু ভেবে রেখেছে, সেটা হচ্ছে আজিঙ্ক্য রাহানে আর কিন্তু রিঙ্কু সিং। ভেঙ্কটেশ আয়ারের নাম কিন্তু ভাইস ক্যাপ্টেন আছে, ভেঙ্কটেশ আয়ার কিন্তু কলকাতা এই মুহূর্তে ক্যাপ্টেন্সি দিতে চায় না। কলকাতা নাইট রাইডার্স কিন্তু রিঙ্কু সিংকে ক্যাপ্টেন করতে চায়, কারণ রিঙ্কু সিং কিন্তু ইন্ডিয়া টিমের কিন্তু কন্টিনিউ কিন্তু প্লেয়ার, টি20তে কিন্তু কন্টিনিউ খেলছে। তো এই মুহূর্তে রিঙ্কু সিংকে যদি ক্যাপ্টেন দেওয়া হয় তাহলে কিন্তু কলকাতায় কিন্তু ব্র্যান্ড ভ্যালুটা কিন্তু আরও কিন্তু হাই হয়ে যাবে। ওই জন্য কিন্তু রিঙ্কু সিং এইমাত্র কলকাতার কিন্তু সব থেকে টপ প্লেয়ার বলো, ব্র্যান্ড ভ্যালু প্লেয়ার বলো, সেটা হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ার, সেটা হচ্ছে রিঙ্কু সিং। তো ওই জন্য কলকাতায় কিন্তু রিঙ্কু সিংকে কিন্তু ক্যাপ্টেন্সি দিতে চলেছে, এটা রিপোর্ট আসছে। তাদের ওনারদের হিংস দিয়ে দিয়েছে, শাহরুখ খান খোদ কিন্তু হিংস দিয়ে দিয়েছে এটা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেকে তোমরা জানতে চাচ্ছিলে দাদা কলকাতার ক্যাপ্টেন কী হতে পারে, তো কলকাতার কিন্তু ক্যাপ্টেন্সি চান্স 80% চান্স আছে কিন্তু রিঙ্কু সিং। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর যদি তোমরা এই চ্যানেলে নতুন এসে থাকো তাহলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।